হ্যালো গাইস, আজকে আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসলাম, যেখানে আমি বলবো আপনি বাবাদের আমলে আরেকটা সোয়েটার পরে কীভাবে টঙ্গের দোকান থেকে শুরু করে একদম মিটিং পর্যন্ত আপনি ক্লাসি দেখতে পারেন, স্টাইলিশ দেখতে পারেন। আর এই জিনিসটা এতটা ভার্সেটাইল যে সব জায়গায় সব সিচুয়েশনে আপনি এটা পরতে পারবেন, depending on whether how you carry it. এটাকে কার্ডিগান টাইপ সোয়েটার বলে, বাংলাদেশে এটাকে সব সোয়েটারই সোয়েটার বলা হয়, তো বাইরের দেশে এগুলোর নাম হয় কার্ডিগান, বা বাংলাদেশে এখন সবাই কার্ডিগান বলে, সবাই চেনে অবশ্য। তো যাই হোক, তো এই কার্ডিগান সোয়েটারগুলো কিনে আপনি খুব ইজিলি, আর আমার কিছু টিপস এই ভিডিওতে ফলো করে খুব ইজিলি বিভিন্ন সিচুয়েশনে ক্যারি করতে পারেন। আর সবচেয়ে বড় যে বিষয়টা, এটা কিন্তু সব ধরনের এজের মানুষ পরতে পারবে, একদম ইয়াং থেকে শুরু করে একদম বয়স্ক মানুষ, তারা কিন্তু এই লুকটাকে ক্যারি করতে পারবে। সব স্কিন টোনের মানুষের সাথেও এই কার্ডিগানটা খুব সুন্দরভাবে যায় এবং আপনাকে অন্য সবার থেকে অনেক ডিফারেন্ট লাগবে অ্যান্ড অলসো স্টাইলিশ। সো তবে এগুলো এগুলো একটু দেখে শুনে কিনতে হবে, কারণ সব ধরনের কার্ডিগান আর সব টাইপের সোয়েটারগুলো একদম একদম এরকম স্টাইলিশ হয় না। আপনাকে সবচেয়ে বেশি যে জিনিসটা ফোকাস দিতে হবে সেটা হলো আপনার এই এই লংটা, কার্ডিগানটা যেন একদম আপনার বেশি বড় না হয় নিচের দিকে। এটা ছবিতে রেফারেন্স হিসেবে দেখতে পাচ্ছেন, একদম ওইরকম লেন্থের হতে হবে। ক্যাজুয়ালি এটাকে পরার জন্য আপনারা এটাকে আনবাটন বা বাটন ভাবে পরতে পারেন। এছাড়া আপনি নিচে শার্ট বা এই টাইপের সোয়েটার বা টি শার্ট বা হোয়াইট প্লেন টি শার্ট বা ব্ল্যাক টি শার্ট পরতে পারেন। আপনি খোলা রাখতে পারেন বা ওটা লাগিয়েও রাখতে পারেন, it's up to you and depending on the weather. আর নিচে আপনি প্যান্ট হিসাবে আপনি জিন্স পরলে বেশি ভালো হয়। আপনার হলো ডার্ক ওয়াশ জিন্স বলেন বা যে কোনো ধরনের ক্যাজুয়াল জিন্স আপনি গ্যাবার্ডিনও পরতে পারেন। আর শু হিসাবে বুট, লোফার, তবে শু পরতে হবে, শু না পরলে আপনি ক্লাসে লাগবে না। তবে যে কোনো ধরনের শু হতে পারে, আপনি হলো কালারটা ম্যাচ করে আপনি এটাকে পরে ক্যাজুয়ালি ভাব দিতে পারেন, ক্যাপ পরতে পারেন, এক্সারসাইজ এক্সারসাইজ এটাকে এনহ্যান্স করতে পারেন। It's up to you, it's depends on your style and fashion. So yeah, এইভাবে আপনি এটাকে ক্যাজুয়ালি ক্যারি করতে পারেন। আর এটাকে ফর্মালি আপনি খুব ইজিলি এনহ্যান্স করতে পারেন, সেটা জাস্ট সুইচ করে দেবেন, আপনার শার্ট পরেন বা আপনি শার্ট শার্টের সাথে হোয়াইট শার্ট বা যে কোনো কালারের, এবং প্যান্টটা যেন ফর্মাল প্যান্ট হয়, গ্যাবার্ডিন হলেও হবে, ডার্ক ওয়াশ হলেও হবে, এবং একদম ফর্মাল টাইপের প্যান্ট হলেও হবে। এবং শুটা সেক্ষেত্রে আবার ফর্মাল শু পরতে হবে, ওইটা লোফার আর ফর্মাল শু। আর যদি একটা টাই পরে দেন, you bang on, you are looking too much handsome wearing this cardigan, you know you can't imagine আপনি এটাকে কতভাবে পরতে পারেন এবং খুবই স্টাইলিশ লাগে। তবে সবচেয়ে বড় যে কথাটা, আপনি যখন এটাকে বাটন আপ করবেন তখন নিচে একটা বা দুটো বাটন যেন খোলা থাকে বা উপরে একটা দুটো বাটন খোলা থাকে, একটু ক্যাজুয়াল ভাইব দেওয়ার জন্য, কারণ একদম সবগুলো বাটন লাগিয়ে দিলে ওটাকে you know it doesn't look stylish. So এই টিপসগুলো ফলো রেখে আপনাকে এটা ফর্মালি খুব খুবই সুন্দরভাবে ক্যারি করতে পারেন। So to be stylish, please follow my videos. Thank you, have a good day.